কালের ম্যাচ জেনেছ?
আমার জীবনে এই দিনটা যে খুব তাড়াতাড়ি চলে আসবে আমি কখনো ভাবতে পারিনি। So hey guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো জানি, বাট আমি ভালো নেই। চলো এদিকে সকালবেলা দেখো মা পুজো দিচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়িতে এতদিন কাজ হলো, ঠাকুরের ভোগ পড়েনি, সন্ধ্যা পড়েনি, কিছুই পড়েনি, টাইম পাইনি, ঠিক আছে, এতটাই ব্যস্ত ছিলাম। তাই ভালো করে পুজো আসতি মা দিচ্ছে ফুল টুল দিয়ে। আর হ্যাঁ, মা আজকে চলে যাচ্ছে, তাই আমি ভালো নেই, মন টন খুবই খারাপ। দেখো কি দারুণ ফুলের মালা ফালা পরিয়েছে ঠাকুরকে, খুব সুন্দর লাগছে। বিশেষ করে ওই লাল জবাটা পরিয়েছে মা, মাকে, মা কালীকে, সেই লাগছে আমার, বিশ্বাস করো। চলো মা চলে যাবে তো, আর এতদিন পুজো আসতে হয়নি, তাই ভালোভাবে পুজো দিল। আর এদিকে দেখো বাইরের গেটটা লাগানো হচ্ছে, সো দাদা এসে লাগিয়ে দিচ্ছে বাইরের গেটটা। লাগাচ্ছে যখন দুদিন উঠতে পারবো না, কারণ কাঁচা থাকবে। এরপরে থেকে যা ভিডিও দেখতে পাবে না, আমার একার ভিডিও দেখতে পাবে। আর হ্যাঁ, বোন তো সাথে আছে, কিন্তু এবার মা যবে আসবে তবেই মায়ের ভিডিও দেখতে পাবে। এই কদিন ছিল কি দারুণ, তাই না? ক্যামেরার সামনে, ফোনের সামনে নিতাম সব সময়, কিন্তু মা চলে যাচ্ছে, এখন আর নেওয়া হবে না। হ্যাঁ, যেটা শুরু আছে সেটা শেষও আছে গাইস। সো মা আবার আসবে পরে, সামনেই আমার দাদার বিয়ে আছে, তখনই আসবে, তোমরা দেখতেই পাবে। বাই the way, আমার মায়ের হাতের আলু মাখা দেখো তো, আমার তো সেই লাগে গাইস। মানে তোমরাও ট্রাই করতে পারো আমাদের বাড়িতে এসে, ঠিক আছে? আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ডাল ভাত হলেও খাইয়ে দিতে পারবো। চলো এদিকে আমি রেডি হয়ে গেছি। আর বলেছিলাম না তুলসীর মালা পরবো, তুলসীর মালা পরবো, হ্যাঁ অলরেডি পরেও নিয়েছি, আমার মায়ের হাতে থেকে পরেছি। চলো, বোনেরও অনেক মন খারাপ হচ্ছে, আর আমার তো হচ্ছেই, ঠিক আছে, আমার হচ্ছে মানে ওর তো হবেই। সো চলো, রাস্তাতে দাঁড়িয়ে আছি, গাড়ি পাচ্ছি না, গাড়ি আসলে উঠবো। দেখো মা ওদিকে দাঁড়িয়ে আছে।
আর কি বলো তো, মা এবারে এসে অনেকদিন ছিল তো, তাই মনটা বেশি খারাপ লাগছে, আর কিছু না। আবার কয়দিন যেতে যেতে জানি ঠিক হয়ে যাবে। চলো, গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, প্রায় লক্ষ্মীকান্তপুরের কাছাকাছি চলে এসেছি আমরা। কিছু জিনিসপত্র মা বাজার করবে, কিছু জিনিসপত্র করে কিনে দেবে, ঠিক আছে। আর কি বলো তো, আমার অন্যদের মাকে দেখেছি আর আমার মাকে দেখেছি, বললে বিশ্বাস করবে না, মানে গাদা গাদা কিনবে, টাকা থাকলে থাকুক আর না থাকুক গাদা গাদা কিনবে। এই ফুলটা দেখো তো, সেই লাগছে কিন্তু। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার মা টাকা থাকলে বাজার থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে সত্যি শুধু সব কিছু দেয় বলে, মুখের ওপরে যা চাই না তাই দেয় বলে বলবো না যে আমার মা ভালো, সত্যিই আমার মা ভালো, অন্য মাদের মতো না, ঠিক আছে। যাই হোক, দেখো কত রকম ডাল, মা এদিকে তেল, দু রকম সরিষের তেল, সাদা তেল সব কিছুই কিনে দিচ্ছিল, ঠিক আছে। লঙ্কা, হলুদ যাবতীয় মশলাপাতি কিনে দিচ্ছিল মা। ট্রেনে যেহেতু কাজে যাচ্ছে, ঠিক আছে, মা বলল আমি চলে যাই, ঠিক আছে, তুই পরে সব সবজিটা কিনে নিবি। তাই বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। সো এগুলোই কিনে দিল, বালতি কিনে দিল। চলো আমি গাড়িতে অলরেডি বসে পড়েছি গাইস। আর এই যে আমাদের আছনার মোড়ে আমি নেমে গেছি, এবার বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। দুটো ভিডিও করেছি আর এখন ভিডিও দেওয়া হচ্ছে না, দেবো খুব তাড়াতাড়ি। চলো তারপরের দিন সকালবেলা ভিডিওটা আবার স্টার্ট করলাম। দেখো গিলটা এখনও খোলা হয়নি, কাল খোলা হবে। আর এবার থেকে ডেলি ব্লগ তোমরা দেখতেই পাবে, আমাকে সাপোর্ট করো এটাই বলবো, তোমরা পাশে থেকো। আর আমার মা থাকলে আমার আর কিছুই লাগবে না, যেটা সত্যি কথা। সো বাই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, bye.